ম্যানচেস্টার সিটিতে নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। অন্তত এই সামার ট্রান্সফার উইন্ডোতে পেপ গার্দিওলা যাদেরকে সাইন করেছেন ম্যানচেস্টার সিটির জন্য, সেটা দেখলে অন্তত সেটাই কিন্তু মনে হচ্ছে। স্পেশালি মনে হচ্ছে গোলকিপারদের অবস্থা দেখে। গত সিজনেও ম্যানচেস্টার সিটির মূল দুজন গোলকিপার ছিলেন ব্রাজিলের এদেরসন এবং জার্মানির স্টেফান ওর্তেগা, যারা দুজনেরই মেইন ইউএসপি ছিল তারা বল পায়ে অত্যন্ত দক্ষ ছিলেন। স্পেশালি এডারসনের কথা যদি বলা হয় তাহলে তাকে বলা হতো যে he was basically a midfielder who can play as a goalkeeper, অর্থাৎ তিনি বল পায়ে এতটাই দক্ষ ছিলেন যে তাকে চাইলে ম্যানুয়েল নয়ারের মতো মিডফিল্ডেও খেলানো যেত, এবং সেটার প্রমাণও তিনি বিভিন্ন সময় আমাদেরকে দিয়েছেন। প্রিমিয়ার লিগে যেসব গোলকিপারের অ্যাসিস্ট সবচাইতে বেশি তাদের তালিকায় এডারসন সবার উপরে। এডারসনের সবচেয়ে বড় কোয়ালিটি ছিল তিনি গার্দিওলাকে বিল্ড আপে অনেক বেশি সাহায্য করতেন। ম্যানচেস্টার সিটি যেরকম পেছন থেকে ধৈর্যের সঙ্গে বল সার্কুলেট করে করে সামনে নিয়ে আসতে পছন্দ করত, সেই বল সার্কুলেশনের ক্ষেত্রে, পেছন থেকে বল সার্কুলেশনের ক্ষেত্রে এডারসন অনেক বেশি সাহায্য সহযোগিতা করতেন এবং শর্ট পাস এর সাহায্য নিয়ে ম্যানচেস্টার সিটি এডারসনের মাধ্যমে পেছন থেকে বল সামনে নিয়ে আসতো। একই কাজ মোটামুটি স্টেফান ওর্তেগাও করতে পারতেন। কিন্তু এই সিজনে আমরা একটা সম্পূর্ণ নতুন ম্যানচেস্টার সিটির আভাস দেখছি। ম্যানচেস্টার সিটিতে কিছুদিন আগেই ইংলিশ গোলকিপার জেমস ট্রাফোর্ড এসেছিলেন। জেমস ট্রাফোর্ড ম্যানচেস্টার সিটির একাডেমিরই খেলোয়াড় ছিলেন, মাঝখানে বছর খানেক বার্নলিতে ছিলেন, কিন্তু এই সিজনে পেপ গার্দিওলা আবার তাকে ফিরিয়ে এনেছিলেন। বলা হচ্ছিল এডারসন আস্তে আস্তে বেঞ্চে চলে যাবেন। সেই সময়টাতে জেমস ট্রাফোর্ড এডারসনের কাছ থেকে গোলকিপিংয়ের বিভিন্ন নুয়ান্সেস সম্বন্ধে শিখবেন এবং আস্তে আস্তে এডারসনের কাছ থেকে গোলকিপিংয়ের ব্যাটার্নটা নিয়ে ম্যানচেস্টার সিটির মেইন গোলকিপার হবেন এই জেমস ট্রাফোর্ড। কিন্তু সব হিসাব উলট পালট হয়ে গেল একটা ট্রান্সফার নিউজে। পিএসজির সঙ্গে ঝামেলা বাঁধিয়ে ফেললেন ইটালিয়ান বিশ্বসেরা গোলকিপার জানলুইজি দন্নারুমা। পিএসজির কোচ লুইস এনরিকের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে ফেললেন চুক্তি নিয়ে, চুক্তি নবায়ন করতে চাইলেন না। ওইদিকে লুইস এনরিকেও জানিয়ে দিলেন যে না, এই খেলোয়াড় যে কিনা আমার সাথে চুক্তি নিয়ে বেশি টাল্টি বাল্টি করতেছে তাকে আমি আমার টিমের মধ্যে রাখবো না। বলা যেতে পারে লুইস এনরিকে জানলুইজি দন্নারুমাকে দল থেকে তাড়াতেই চাইছিলেন। কেন? Because Luis এনরিকেও কিন্তু পেপ গার্দিওলার মতোই ছোট ছোট বিল্ড আপে আক্রমণ গঠন করতে পছন্দ করতেন, পেছন থেকে বিল্ড আপ করতে পছন্দ করতেন এবং সেই পেছন থেকে বিল্ড আপের জন্য একজন ball playing goalkeeper, sweeper goalkeeper অত্যন্ত জরুরি। এখন জানলুইজি দোনারুমা কিন্তু সুইপার গোলকিপার নন, যে কারণে লুইস এনরিকের বিল্ড আপে অনেক বেশি সমস্যা হতো। Gianluigi Donnarumma is a fantastic shot stopper, এটা নিয়ে কোনো সংশয় নেই। কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম পিএসজির গোলকিপিং সিচুয়েশন নিয়ে, সেখানে আমি জানলুইজি দোনারুমা নিয়ে বিস্তারিত ডিসকাশন করেছি, আপনারা সবাই জানেন। এবং সেখানে আমি বলেছিলাম যে তিনি এত বেশি লম্বা এবং তার দুই হাতের রিচ এত বড় যে তিনি খুব দুর্দান্ত একজন শট স্টপারের ভূমিকা পালন করতে পারেন। স্পেশালি তার মেন্টালিটি is fantastic, মানে তার মানসিক শক্তি এতটাই বেশি যে কোনো ক্রাঞ্চ মোমেন্টে, যে কোনো টেনশনের মোমেন্টে তিনি খুব মাথা ঠান্ডা রেখে দলকে বারবার বাঁচাতে পারেন। চ্যাম্পিয়ন্স লিগে বিভিন্ন বড় বড় ম্যাচে পেনাল্টি শুট আউটে জানলুইজি দোনারুমার বীরত্ব সে কথাই বলে, ইটালির হয়ে ইউরোর ফাইনালে বীরত্ব সে কথাই বলে। কিন্তু দোনারুমার সমস্যা একটাই, ওই যে তিনি বল পায়ে বিল্ড আপ করতে তেমন বেশি স্বচ্ছন্দ নন, যে কারণে লুইস এনরিকে তাকে দিয়ে পেছন থেকে বিল্ড আপ করতে পারতেন না। বিল্ড আপ পেছন থেকে করার জন্য উল্টা পিএসজির ডিফেন্সিভ মিডফিল্ডার ভিতিনিয়াকে পেছনে চলে আসতে হতো।
যেহেতু পেছনে চলে আসতে হতো, সেহেতু PSG আক্রমণ ভাগে যতজন খেলোয়াড় নিয়ে তারা আক্রমণ করতে চাইতো তার থেকে একজন খেলোয়াড় কম নিয়ে তাদেরকে আক্রমণ করতে হতো, because ওই একজন খেলোয়াড় তখন পেছনে থাকতেন, because সে একজন খেলোয়াড় তখন দোনারুমাকে সাহায্য করছিলেন পেছন থেকে বিল্ড আপ করার জন্য। সো এখন আমি বারবার কেন বলছি যে ম্যানচেস্টার সিটি নতুন যুগে পা রাখতে যাচ্ছে, because এই যে গোলকিপারদের পায়ে দক্ষ হতে হয়, বল পায়ে দক্ষ হওয়া লাগে, মিডফিল্ডারদের মতো পেছন থেকে বিল্ড আপ করতে হয়, এসব জিনিসপত্র, এসব ধারণাগুলো কিন্তু গত 15-20 বছরে পেপ গার্দিওলাই বিভিন্ন কোচের মাথায় ঢুকাইছেন। কারণ সে পেপ গার্দিওলাই এমন একজন গোলকিপারকে কিনে আনছেন যে গোলকিপারের বল প্লেইং অ্যাবিলিটি অতটা ভালো নয়। তাহলে কি পেপ গার্দিওলা ম্যানচেস্টার সিটি সম্পূর্ণ প্লেইং স্টাইল বদলে দিচ্ছেন? তাহলে কি পেপ গার্দিওলার পেছন থেকে বল সার্কুলেট করতে ম্যানচেস্টার সিটিকে আর বেশি বাধ্য করবেন না? অনেক প্রশ্ন। সামনের সপ্তাহগুলোতে আমরা ম্যানচেস্টার সিটির খেলা দেখে হয়তো আমরা সেই জিনিসটা বুঝতে পারবো। কিন্তু কনফিউজিং ব্যাপার কি কি লাগছে, because Manchester city এ পর্যন্ত এই মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে তিনটা ম্যাচ অলরেডি খেলে ফেলছে এবং তিনটা ম্যাচে কিছু প্যাটার্ন আমরা লক্ষ্য করেছি যেটা কিনা ম্যানচেস্টার সিটির দুর্বলতাকে দেখিয়ে দিচ্ছে। সেই দুর্বলতাটা কি? যেমন ধরেন ম্যানচেস্টার সিটি ইনিশিয়ালি প্রেস করতে পারছে ভালো প্রতিপক্ষকে, কিন্তু যখন প্রেস করতে পারছে না তখন ম্যানচেস্টার সিটির খেলোয়াড়দের সেরকম ফিজিক্যালিটি নাই যেই ফিজিক্যালিটির মাধ্যমে তারা এরিয়াল বলগুলোকে উইন করে বল পজিশন নিজেদের দখলে রাখতে পারবে। যেমন ধরেন প্রতিপক্ষ দলের গোলকিপার একটা লং কিক নিলেন, সেই বলটা উঠতে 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 ম্যানচেস্টার সিটি বা প্রতিপক্ষর কারোর মাথায় লাগলো। এখন মাথায় লাগার পর যে সেকেন্ড বলটা হয়, সেই সেকেন্ড বলটা যত তাড়াতাড়ি উইন আপনি করতে পারবেন তত তাড়াতাড়ি বলের দখল আপনি আপনার কাছে রাখতে পারবেন। ইয়ুর্গেন ক্লপ এই আইডিয়াটা নিয়ে অনেক বেশি কাজ করতেন, সেকেন্ড বল কিভাবে তাড়াতাড়ি উইন করা যায়, কারণ সেকেন্ড বল তাড়াতাড়ি উইন করলে জেজেন প্রেসিংয়ের মাধ্যমে প্রতিপক্ষকে আক্রমণ করা যেতে পারে। এখন ম্যানচেস্টার সিটি এই সেকেন্ড বলগুলো ঠিক মতো উইন করতে পারতেছে না। স্পেশালি এই 2-3 দিন আগে ব্রাইটনের এগেনস্টে ম্যানচেস্টার সিটি যে ম্যাচটা খেললো, সেখানে সেকেন্ড হাফে ম্যানচেস্টার সিটি হুটহাট দুটো গোল খেয়ে ফেললো এই একটা মাত্র কারণে, because ব্রাইটনের খেলোয়াড়রা সেকেন্ড বলগুলো খুব এফেক্টিভলি উইন করতে পারছিলেন। এখন আপনার নিজের গোলকিপার যদি শর্ট পাসিংয়ের মাধ্যমে পেছন থেকে বলটা সার্কুলেট না করতে পারেন, তাহলে আপনাকে সেকেন্ড বল অবশ্যই উইন করতে হবে। এখন জিয়ানলুইজি দোনারুমা শর্ট পাসিংয়ে অত বেশি দক্ষ নন, তিনি অনেক বেশি লং বল দেন এবং লং বলগুলোর মধ্যে যে খুব বেশি অ্যাকিউরেসি থাকে ব্যাপারটা সেরকম নয়। এখন লং বল যদি অ্যাকিউরেট না হয় তাহলে ধরেন জিয়ানলুইজি দোনারুমা ধাম করে একটা বল উনি মারলেন, আন্দাজে মারলেন, উড়ায় মারলেন, সেই বলটাকে হেড করে নামিয়ে এনে সেকেন্ড বলগুলো আয়ত্ত করতে হয় যাতে ম্যানচেস্টার সিটি নিজের কাছে বল পজেশনটা ধরে রাখতে পারে। এখন এই সেকেন্ড বলটাই দখল করে পজেশন রাখার কাজটা ম্যানচেস্টার সিটির খেলোয়াড়রা বর্তমানে ভালো মতো করতে পারছেন না। ব্রাইটনের এগেনস্টে ম্যাচে যে জিনিসটা আমরা দেখেছি, বা গত সপ্তাহে স্পার্সের এগেনস্টে ম্যাচে আমরা যে জিনিসটা দেখেছি, ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা যদি সেটাই চান যে আমি আর গোলকিপারদের কাছ থেকে পেছন থেকে বল সার্কুলেশনের বিষয়টা চাচ্ছি না, আমি চাই আমার গোলকিপার লম্বা বল দিবে, my goalkeepers will go long. So in that case, Manchester City's players need to win all those second balls so that they can turn those long balls into fruitful attacks. কারণ এটা কি ম্যানচেস্টার সিটির খেলোয়াড়রা এবং জানলুইজি দোনারুমা ঠিক মতো করতে পারবেন কিনা, সেই জিনিসটাই আমরা সামনের কয়েকটা সপ্তাহে দেখতে পারবো।